আমরা গত ক্লাসে জেনেছিলাম যে সতেরোশো তেতাল্লিশ সালে প্রথম পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন মনুয়েল দি অ্যাসুমসাও। তারপরে সতেরোশো আটাত্তর সালে ন্যাথানিয়ান ন্যাথা নাথানিয়েল ব্রাসি হ্যালহেড ইংরেজি ভাষায় ব্যাকরণ রচনা করেছিলেন। তার পরবর্তীতে আঠারোশো এক সালে উইলিয়াম কেরি ইংরেজি ভাষায় রচনা করেছিলেন। তারপরে রাজা রামমোহন রায় আঠারোশো ছাব্বিশ সালে ইংরেজি ভাষায় ব্যাকরণ রচনা করেছিলেন। তারপরে আঠারোশো তেত্রিশ সালে রাজা রামমোহন রায় বাংলা ভাষায় গৌড়ীয় ব্যাকরণ রচনা করেছিলেন। তার পরবর্তীতে এবার আমরা দ্বিতীয় পর্বে দেখি তারপরে কে বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন এবং রচনার ভাষা এবং রচয়িতা। দেখো, ব্যাকরণ কৌমুদী আঠারোশো তিপ্পান্ন সালে বাংলা ভাষায় রচনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে ব্যাকরণ মঞ্জুরি নামে একটি গ্রন্থ বাংলা ভাষায় রচনা করেছিলেন ডক্টর মোহাম্মদ এনামুল হক। তারপরে ভাষাবোধ বাংলা ব্যাকরণ গ্রন্থের নাম, রচনার ভাষা হচ্ছে বাংলা, মানে বাংলায় রচনা করেছিলেন নকুলেশ্বর বিদ্যাভূষণ। তারপরে আধুনিক বাংলা ব্যাকরণ গ্রন্থের নাম, রচনার ভাষা হচ্ছে বাংলা, অর্থাৎ বাংলায় রচনা করেছিলেন জগদীশ চন্দ্র ঘোষ। তারপরে the origin and development of the Bengali language নামে একটি গ্রন্থ ইংরেজি ভাষায় রচনা করেছিলেন ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। তারপরে ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থের নাম, বাংলা ভাষা রচনা করেছিলেন ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। তারপরে বাংলা ভাষার ব্যাকরণ বাংলায় রচনা করেছিলেন মুনির চৌধুরী ও মোফাজ্জল হায়দার। তারপরে প্রমিত ভাষার বাংলা ব্যাকরণ বাংলা ভাষা রচনা করেছিলেন রফিকুল ইসলাম ও পবিত্র সরকার। তারপরে বাংলা ব্যাকরণ গ্রন্থের নাম আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে বাংলায় অনুদিত ইংরেজি ভাষায় রচনা করেছিলেন শ্যামাচরণ সরকার। তারপরে বাংলা ব্যাকরণ আঠারোশো আটান্ন সালে বাংলা ভাষায় রচনা করেছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। নমস্কার।